নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেল এন্ড ব্লগসে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। যদিও রেসিপিটা নতুন নয়, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। চলো আমি কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজ। এখানে বেশ কিছু ভেটকি মাছের কাঁটা নিয়ে নিয়েছি। এই ভেটকি মাছের কাঁটাগুলো কিন্তু এই শীতের সময় বা যখন কোনো উৎসব অনুষ্ঠান হয়, যেমন বিয়েবাড়ি বা ভোজের কোনো অনুষ্ঠান হয়, সেই সময় কিন্তু বাজারে খুব পরিমাণে পাওয়া যায়। আর শীতকালে এটা একটু বেশিই পাওয়া যায়। ভেটকি মাছের কাঁটার মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটা কাটানোর জন্য আমি এখানে একটু গন্ধরাজ লেবুর রস ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছে হলে এখানে পাতিলেবুর রস কিংবা ভিনিগার ব্যবহার করতে পারো। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রাখার পর এর মধ্যে হলুদ গুঁড়ো, লবণ আর স্বাদ মতন একটুখানি লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে ভালো করে মাছের এই কাঁটাগুলোর গায়ে মেখে নেব। এবং এটাকে একটু খুব ভালো করে মেখে রাখতে হবে, যাতে কাঁটাগুলো যখন খাওয়া হবে তখন যেন এর মধ্যে বেশ লবণের ভাগটা বেশ ভালো লাগে। সেই কারণেই একটু সময় মেখে কিন্তু 10 মিনিট মতন রেখে দিলে খুব ভালো। সঙ্গে সঙ্গে ভাজতে গেলে সেটা অতটা বেশি টেস্টি হবে না। এটাকে 10 মিনিট রাখার পর একেবারে সর্ষের তেল, এই সব রান্না খেতে হলে কিন্তু সর্ষের তেলেই খেতে হবে, তবেই গিয়ে আসল টেস্ট পাওয়া যাবে। আমি সম্পূর্ণ যতগুলো কাটা ছিল সব একবারই আমি ভেজে নিচ্ছি। যেহেতু আমার ফ্রাইং প্যানটা বেশ বড়, তাই অনেকগুলো কাটাই কিন্তু একসাথে ভাজা হয়ে গেছে। কিন্তু কাটাগুলোকে ভাজতে হবে বেশ লাল লাল করে, মানে একেবারে কোনো রকম আষ্টে গন্ধ যেন এর থেকে না বেরোয়, তাই খুব লাল লাল করে মচমচে করে ভেজে নিতে হবে। এই কাঁটাগুলো দিয়ে চিবিয়ে চিবিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। চলো কিভাবে বানাচ্ছি সেটাও তোমরা অনেকেই হয়তো খেয়েছো। এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি কিন্তু আমরা শীতকালে প্রায় দিনই হয়ে থাকে, কেননা এই শীতের সময় বাজারে প্রচুর পরিমাণে এই ভেটকি মাছের কাঁটা কিন্তু পাওয়া যায়। তাই সেই সময় এটা রান্না করতেও ভালো লাগে আর খেতে তো ভালো লাগেই। মাছগুলোকে মানে মাছের কাঁটাগুলোকে খুব লাল লাল করে ভেজে এবারে তুলে নেব। আমি ওই ফ্রাইং প্যানের মধ্যেই আর বেশ কিছুটা সর্ষের তেল দেবো, তবে খুব বেশি তেল আমি ব্যবহার করি না, সেটা তোমরা অনেকেই জানো। যারা আমার পুরনো বন্ধু আছো তারা সবাই জানো যে আমি কিন্তু খুব কম তেলে রান্না করাই পছন্দ করি। এখানে আমি 1 থেকে 1.5 চামচ মতন সর্ষের তেল আবারও দিলাম। আর ফোড়নের জন্য সামান্য একটু গোটা জিরে আর এলাচ আর দারচিনি দিয়েছি। লবঙ্গটা ইউজ করিনি, তোমরা ইচ্ছে হলে করতে পারো। জিরেটা সুন্দর ভাজার গন্ধ বের হবে। তারপরেই কিন্তু এর মধ্যে আমি একটা মাত্র একটু মাঝারি সাইজের আলু আমি টুকরো টুকরো করে রেখেছি আগেই, তারপরে সেই আলুগুলো এর মধ্যে ভেজে নেব। আমি সাধারণত আলু খুব একটা ব্যবহার করি না, কিন্তু এই ভেটকি মাছের কাঁটাতে একটু আলু দিলে বেশ গা মাখা গা মাখা হয় ব্যাপারটা। আর এটা তো গরম ভাত দিয়ে খাওয়ারই জিনিস, সেজন্য একটু আলু দিলে কিন্তু ভালোই লাগে। তবে যারা আলু পছন্দ করছো না দিও না, কোনো ব্যাপার নয়।
তারপরে আমি আলুর মধ্যেই একেবারে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। একসাথে আলু পেঁয়াজ সব ভাজা হতে থাকবে। আর এক্ষেত্রে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়িও হবে। একবার আলু ভেজে তুলে নেবো, তারপরে আবার পেঁয়াজ ভাজবো, সময়টাও বেশি লাগবে। তাই একসাথে যদি সবগুলো ভেজে নাও, এটা কিন্তু কাজ অনেকটাই কম হয়ে যায়। ভালো করে আলুটাকে ভেজে নেব, আবার কিন্তু একেবারে লাল লালও হবে না, কেননা পেঁয়াজের সাথে আলুটা খুব সুন্দর সিদ্ধও হয়ে যাবে একসাথে। আর এর মধ্যে আমি 1 চামচ মতন আদা রসুনের পেস্ট ব্যবহার করলাম। এটা আমি কেনা পেস্ট ব্যবহার করলাম, তোমরা ইচ্ছে হলে এখানে নিজেরা বেটেও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। আবারও সুন্দর করে কষিয়ে নেব। যারা আমার ভিডিওটা আজকের প্রথম দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলের পাশে থেকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বেল বাটনে ক্লিক করে আমার সাথেই থেকো। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে যায়। আর একটা বড় সাইজের টমেটোকেও আমি স্লাইস করে দিয়েছি, আর বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি কিন্তু আমি দিয়েছি, কেননা আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, কিন্তু এতে করেও যতটা আশা করেছিলাম ঝাল হবে ততটা কিন্তু একটুও হয়নি। আমি ঢাকা চাপা দিয়ে আরও 2 মিনিট মতন রাখবো, এতে করে টমেটো থেকেও একেবারে জল বেরোবে, পেঁয়াজ থেকেও আলু থেকেও সমস্তটাই একবারে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে। আর কাঁচা লঙ্কা খাওয়া আমাদের শরীরের পক্ষে ভালো, সেটা আমরা সবাই জানি, তাই আমি কাঁচা লঙ্কা দিলাম এখানে। আমি কিন্তু এর মধ্যে আর কোনো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। সামান্য পরিমাণ একটু গরম জল ব্যবহার করলাম, যেহেতু এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব যেগুলো সাধারণ ঘরেই থাকে, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে আমি 1 চামচ করেই দিয়েছি। আর দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো। এখানে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো আমি দেবো না, তার বদলে আমি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে 1 থেকে 1.5 চামচ মতন দিয়েছি, শুধুমাত্র রঙটা একটু সুন্দর হওয়ার জন্য। আর যেহেতু আমি এটা রেসিপি শেয়ার করছি তাই কিন্তু আমি দিলাম এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নইলে কিন্তু না দিলেও চলবে। যারা ঘরে রান্না করে খাবে তাদেরকে না দিলেও চলবে। এটা একটু দেখার জন্য বেশ লাল লাল দেখতে হবে, আমরা তো আগে দেখতে ভালোবাসি, তারপর তো সেই খাবারটা মুখে তুলি। সুতরাং আমি এখানে আর লঙ্কার গুঁড়ো দিলাম না, তোমরা ইচ্ছে হলে একটু দিতে পারো। ভালো করে কষিয়ে নেব। আবারও কিন্তু এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েই কষাচ্ছি। এতে করে কষানোটা ভালো হলে কী হবে, এর মধ্যে এই যে মশলার কাঁচা গন্ধটা থাকবে না, আর খেতে রান্নাটা টেস্টি হবে। তারপরেই কিন্তু ভেজে রাখা আমি মাছের যে কাঁটাগুলো সেগুলোকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষাবো, কেননা এর মধ্যে সমস্ত ফ্লেভারটা কাঁটার মধ্যে ঢুকে যাবে। তারপরেই আমি এর মধ্যে জল কিন্তু আমি খুব বেশি দিইনি, যে প্লেটে আমি মাছ ভাজার মানে কাঁটাগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই প্লেটটা ধুয়েই আমি হাফ কাপ মতন জল এখানে দিলাম এবং সবটাই গরম জল আমি ব্যবহার করেছি। এবারে ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট মতন মাঝারি আঁচে রাখবো।
তারপরেই কিন্তু চলে আসবো। 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। আলু তো দেখতেই পেয়েছো খুবই ছোটো ছোটো টুকরো করা এবং আগে ভেজে নিয়েছি, মশলার সাথে কষিয়েছি। এবারে আলু কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছে এবং এই রান্নাটা একটু গা মাখা গা মাখা হলেই কিন্তু ভালো লাগে খেতে। এখানে কোনো রকম ঝোল থাকে না। শীতের দুপুরে এই কাঁটা চচ্চড়ি খেতে যে কী অপূর্ব লাগে! আর যারা ভাত দিয়ে খাবে তো খাবেই, তা না হলে শুধু শুধু গল্প করতে করতে বসেও কিন্তু দারুণ লাগে। আমি একটা এখানে ভাজা মশলা ব্যবহার করছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলাকে শুকনো খোলায় ভেজে আমি রেখে দিয়েছিলাম, সেই গুঁড়োটা এখানে দিলাম। তোমরা ইচ্ছে হলে এখানে গরম মশলা গুঁড়োও দিতে পারো শুধু। আর সামান্য কিছু ধনে পাতা কুচি দিলাম। অবশেষে মানে একেবারে শেষে দিয়ে দিলাম একটু গন্ধরাজ লেবুর রস। এটা আমার ভালো লাগে বলেই আমি দিয়েছি, তোমাদের ইচ্ছে না হলে দেবে না। গ্যাসের ফ্লেমকে এবারে অফ করে দেবো, কেননা যেহেতু লেবুর রস ব্যবহার করেছি। এবারে ঢাকা চাপা দিয়ে এটাকে গ্যাস অফ করে দেবো। তারপরে কিন্তু কিছুটা সময় রাখার পর দেখো এর লুকটা। এখনই তো মনে হচ্ছে বসে বসে শুধু গল্প করি আর এই কাটা খেতেই থাকি। তোমাদের কেমন লাগে এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি অবশ্যই কিন্তু জানিয়ে যেও কমেন্ট বক্সে। গরম ভাত দিয়ে এটা এখন পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। চলো এবার পরিবেশন করে ফেলি। ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে যেও তোমাদের লাইক আর কমেন্টের মাধ্যমে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থেকো। আর এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি একবার হলেও বানিয়ে খেও। আমি আর কথা বলতে পারছি না, আমার দেখেই মনে হচ্ছে এখনই আমি খেয়ে ফেলি, এইরকম লাগছে। যদিও ভিডিওটা অনেক দিন আগেরই করা, আমি এখন ভয়েস দিচ্ছি সেই কারণেই। আবার দেখা হবে। ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।